সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি BD live twenty four news বিনোদনে। যতবার পুরুষ আমাকে হতাশ করেছে, ততবার আকর্ষণ আরও বেড়েছে। অভিনেত্রী হিমাংশী খুরানার প্রেমের সম্পর্কে ছেদ পড়েছে দুই বছর হতে চলেছে। যদিও তিনি প্রেমের সম্পর্ক ভাঙার পরেও একটুও মুচড়ে পড়েননি, বরং আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠেছেন। সবার বিপরীতে গিয়ে হেঁটেছেন একেবারেই উল্টো পথে। সম্প্রতি গণমাধ্যমের কাছে সেই ব্যাখ্যাও দিয়েছেন বিগ বস তেরো খ্যাত লাস্যময়ী অভিনেত্রী। তিনি বলেন, বিচ্ছেদ নিয়ে আমার যতবার পুরুষ আমাকে হতাশ করেছে, ততবার আমার যৌন আকর্ষণ আরও বেড়েছে। এটি হিমাংশীর মন্তব্যের রেশ ছড়িয়ে পড়েছে বলিউড পাড়ায়, আর নেটিজনেরাও তার রূপের প্রশংসা করেছে।
পরীক্ষিত সত্য।
পাশাপাশি অভিনেত্রীর সাহসিকতার প্রশংসা করেছেন তরুণ ভক্তরা। নেট দুনিয়ায় নতুন করে আলোচনায় হিমাংশী খুরানা এবং অসীম রিয়াজের প্রেম জীবন। দুজনেই বিগ বস তেরো এর প্রতিযোগী ছিলেন, সেখান থেকেই সম্পর্ক তৈরি হয় তাদের। সময় এগিয়েছে, সম্পর্কের ঘাড় হয়েছে। বলিউডের অন্দরে যখন চর্চা তারা বিয়ে করবেন, তখনই প্রেম ভাঙার খবর আসে। দুই হাজার তেইশ সালে সম্পর্কের সুতো ছিঁড়ে আলাদা হয়ে যান হিমাংশী অসীম। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন এবং লাইক, শেয়ার, ফলো ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি Farzana Akter Adhara, B D live twenty four news desk report.